Hey everyone, back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব একটা ভালো নেই এই গরমে। তো swapna'slife চ্যানেলে একটি নিউ ভিডিওতে সবাইকে welcome. তারপর বলো, এই গরমে আমি জানি সবাই খুব ভালো নেই, কারণ কি আমি নিজে খুব ভালো নেই, কারণ এত রোদ এত গরম পড়ছে, কেউই ভালো থাকতে পারে না এই রোদ গরমের মধ্যে। তবুও ভালো থাকতে হবে, সাবধানে থাকতে হবে। তো আমি এখন একটু বাইরে যাব, এই গরমের মধ্যে এই রোদের মধ্যে ইচ্ছে করছে না যেতে, কিন্তু তবুও যেতে হবে, কারণ কি বাইরে একটু ছোট্ট একটু কাজ আছে, সেটা সারতে হবে। যেহেতু আজকে আমি বাড়ি আছি, আজকে আমার ছুটি আছে, তো এই কাজটুকু আজকে সারতেই হবে, নাহলে টাইম পাবো না। তো যাই হোক, চলো যাই, আর তোমরাও ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ছাতা তো নিয়ে নিয়েছি, এখন যাই রাস্তায়। ও মা আসছি না, টোটোতে যাব। সত্যি বাইরে এখন খুবই রোদ পড়েছে, কেন কি বাইরে বেরোলে ছাতা আর জলের বোতল এটা মাস্ট নিতেই হবে।
তো গাইজ আমি অনেকক্ষণ রাস্তায় দাঁড়িয়েছি, একটা টোটো পাচ্ছি না। আসলে বাইরে এত রোদ, দেখো রাস্তা পুরো ফাঁকা করছে, টোটো না পাওয়ারই কথা। আর কে বেরোতে চায় রোদের মধ্যে টোটো নিয়ে। ফাইনালি আমি একটা টোটো পেয়ে গেছিলাম। তো আমি চলে এসেছি এখন ব্যাংকে, আর এখানেই আমার একটা ছোট্ট কাজ বাকি আছে, সেটাই আমি সেরে নেব।
টাকা জমা দেওয়ার সবগুলো।
জমা দেবে।
এখন আপডেট হচ্ছে বই?
বই আপডেট হয়, কিন্তু মেশিনে লিঙ্ক নেই, হচ্ছে না। দেখো আবার লিঙ্ক আসলে হবে।
তো দেখো ব্যাংকে মোটামুটি ভালোই ভিড়। তো আমি ফার্স্টে টাকা জমা করব, তারপরে আরও কিছু কাজ বাকি আছে ব্যাংকে, কিছু ডকুমেন্টস নতুন করে আবার ব্যাংকে জমা করতে হবে, সেগুলোই আমি জমা করব। দেন এখান থেকে বেরিয়ে একটু বাজারে যাব। আসলে সকালের দিকে আসলে পরে খুব একটা ভিড় থাকে না, ওই 10:30 11টা নাগাদ, কিন্তু আমার বেরোতে বেরোতেই এত লেট হয়ে গেল। যাই হোক, আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আমি বেরিয়ে গেছি ব্যাংক থেকে। এখন আমি বাজারে যাব, যাই বাজারে গিয়ে দেখি কিছু পাই কিনা। তো গাইজ দেখো বাজারে এসেছি, বাজারেও খুব একটা বেশি দোকান ছিল না, কয়েকটা দোকান ছিল। তো কী আর নেবো সবজি, তো এখান থেকে আমি কিছু কিছু সবজি নিয়ে নিলাম, যেমন উচ্ছে, পটল, ধনেপাতা, পুদিনা পাতা, লেবু নিয়েছিলাম, টমেটো নিয়েছিলাম। তো এগুলোই আমি কিনে নিয়েছিলাম। তারপরে যাব আর একটা দোকানে, সেখানেও আরেকটু কিছু বাকি আছে।
এটা পুদিনা পাতা না?
একটা দশকর্মার দোকানে গেলাম, কিন্তু ওখানে পাইনি। তারপরে এই দোকানটা আমাকে একটা কাকা দেখিয়ে দিল, চেনাশোনা একটা কাকার সাথে দেখা হয়ে যায়। তারপরে কাকাটা আমাকে দোকানটা দেখিয়ে দেয়। এই দোকানটায় দেখো টুপুর, সোলার মালা, বিয়ের সমস্ত কিছু বিক্রি হয়। তোমরা আবার কিন্তু ভেবো না যে আমি বিয়ের জন্য টুপুর কিনতে এসেছি, একদমই না।
এখনই ভিডিও করছিস নাকি?
তো আমি এসেছিলাম মাটির গ্লাস কিনতে, আর এই মডেলের গ্লাসটা আমি কোথাও খুঁজে পাচ্ছিলাম না, ফাইনালি পেয়ে গেলাম।
10 টাকা করে না এগুলো?
তো গাইজ আমি মাটির গ্লাস দিয়ে কী করবো সেটা আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করবো। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে দিও।